আলামিন ভাই, ছাগল কি বেটি না বেটা?
ছাগল তো তোমার হরমা ছাগল।
ও
আমাদের মুসলমানি উপলক্ষে আমরা হরমা ছাগল নিয়ে আসছি।
এই যে কাটা মার্শাল থেকে কেটে নিয়ে আসছে, এই যে দেখেন আরো আছে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমাদের আলামিন ভাই ছাগল নিয়ে আসছে। আলামিন ভাই, ছাগল কি বেটি না বেটা?
ছাগল তো তোমার হরমা ছাগল।
ও ফর্মা ছাগল আছে।
হ্যাঁ হ্যাঁ হরমা, হ্যাঁ সেই মাংস তোমার আরো আছে তোমার, এই যে কাটনা আছে, পাঁচটা আছে, পাঁচটা।
এই যাই হোক, মাংস তো ভালোই দেখা যাচ্ছে। এই যে দেখতেছেন, ছাগল কয়টা আনছেন আলামিন ভাই? পাঁচটা।
হ্যাঁ এই যে কাটনা মাংস আছে।
আচ্ছা, এই যে গাইস দেখেন, এই যে কাটা মার্শাল থেকে কেটে নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ মাংস আরো।
এই যে দেখেন আরো আছে, এই যে সবগুলা। আজকে উদ্যোক্তা হচ্ছে আলামিন ভাই, সাথে আরো অনেকে আছে চাইনিজ।
না না আমি বিয়া করতে পারি আছে, আমার পোলা হয়ে গেছে।
আজকে একদিনের জন্য আবার আলামিন ভাই কসাই হয়ে গেছে।
मतलब बेचे बेच रहे हैं।
এই দেখেন,
कितना आदमी लेके लाया?
এদিক দিয়ে গোস কাটার সাথে সাথে ওদিক দিয়ে রান্নাও চলতেছে দেখেন।
छोटा आया।
আরে কি রান্না করতেছে তুই গোস? হ্যাঁ, এই যে দেখেন গাইস, রান্না চলতেছে এদিক দিয়ে, আর ওইদিক দিয়ে, আর আর এদিক দিয়ে কাটা চলতেছে। কিছু কেটে ওই দিক দিয়ে রান্না বসানো হয়েছে। এই যে দেখেন গাইস, ইয়া আলামিন ভাই তো একবারে গরু কোবাইতেছে এমন লাগতেছে, ফরমা ছাগল কোবাইতেছে নাকি?
মাংস চুড়ায় কুবাইলে সুন্দর হইতো, অত মাংস চুড়ানোর সময় নাই।
কি মোহাম্মদ আলী কি বাকি নাই নাকি? গাইস আজকে অনেকদিন পর। এ আলামিন ভাই, লাস্ট ছাগল কবে আনছিলাম আমরা?
লাস্ট আনছিলাম প্রায় এক দেড় বছর আগে, এর ভিতরে আর আনা হয়েছে না। তখন মোহাম্মদ আলী মুসলমানি উপলক্ষে আমরা ছাগল নিয়ে আসছি। ছাগল মোহাম্মদ আলী, হ্যাঁ মোহাম্মদ আলী মুসলমানি উপলক্ষে আমরা হরমা ছাগল নিয়ে আসছি।
আচ্ছা, সে উপলক্ষে দেখছেন গাইস, আসলে দুষ্টামি প্রবাসে হালকা দুষ্টামির সাথে আমরা এই ছাগল নিয়ে আসছি।
ওই আনছি, পাঁচটা আনছি,
দেখেন
সমস্যা নাই।
এই যে দেখতেছেন কোবাচ্ছে, আর ওই দিক দিয়ে আরো দুই কার্টুনের ভিতরে। আসলে এগুলা মার্শাল থেকে কেটে আনতে হয়, না হয় সৌদি আরবে বললে দেওয়ার সমস্যা হয়, কারণ এখানে কাটানো যায় না। কাটলেও সেভে কাটতে হয়, মানে যেখানে বলে দিয়ে দেখতে পাবে না। আর ওরা মার্শালাতে কেটে আনছে।
আলামিন ভাই, মোহাম্মদ আলী লেগে আনটা না লইতেন ছাগলের ও বেশি তো কই না হওয়ার মতো।
হ্যাঁ দিছি। হ্যাঁ হইছে রিজাল, তার দরকার হইছে হরমা, আমরা আনছি হরমা, কাটছি হরমা, হ্যাঁ রিজাল তার মুসলমানি করামু। খতনা খতনা
হ্যাঁ ঠিক আছে। তো গাইস আমরা ছাগলের গোস অলরেডি কাটাচ্ছে শেষ সবগুলা, আর কিছুটা রয়েছে। চারটা অলরেডি কেটে নিছি, এটা লাস্ট। চাইনিজের বোয়া ঠিক আছে, একবার কষায় বোয়া। আসলে প্রবাসের মজাই আলাদা, এভাবে সবাই মিলে গরু বা ছাগল কিনে এনে একসাথে কেটে সেটা বন্টন করে নেওয়া।
মাংস দিয়ে ফিসটি আলাদা করে থাকলে কত সুন্দর হতো, নাহলে একার বেশি দেবো একার কম দেবো মাংস।
আমাদের ছাগল কাটা শেষ, এখন মিক্স হচ্ছে গোশ, তারপর এগুলো ইয়া হইব আর কি। সো গাইস, আজকে ভিডিওটা পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।